কারখানাতে আর কি তৈরি করা হয়। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই।
আর ওয়ালাইকুম আসসালাম বাপ্পি ভাই, ভালো আছেন?
ভাই কি করতেছেন ভাই এখানে?
ভাই এইখানে তো ভাই আমার বাপ দাদারা করছে, আমি নিজেও করি।
আচ্ছা বলতে দেন, সমস্যা নাই।
যারা প্রতারিত হচ্ছে জামদানি শাড়ি কিনতেছে কিন্তু জামদানি পাইতেছে না অরিজিনাল, কারণ মার্কেট থেকে কিনতেছে, অনলাইন থেকে
হ্যাঁ,
সুতো হাফ সিল্ক, রেশমের রেশমের বোনা।
কিনতেছে, সবাই তো আর জামদানি
রেশমের নাকি?
হ্যাঁ, রেশম পোকার যে সেটা
আচ্ছা, রেশম ছাড়া কি জামদানি হয় না?
রেশম ছাড়া জামদানি হয় না, জামদানি উৎপত্তি হয়েছে রেশম দিয়া। সে কিন্তু পা এই যে এই পা দিলে এই যে এই পা দিলে এই যে এদিকে ফাঁক হইতেছে, এই যে এই যে এই যে এদিকে ফাঁক হইতেছে।
আচ্ছা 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 আচ্ছা, অনেকটা ভাই কি মেলা বসায়া আছেন ভাই, সরাই ছিটাইয়া।
ভাই মেলা সরাই ছিটাই ভাই জামদানি বেশি আমরা সরাই ছিটাই রাখবো।
আপুদের এরকম হয়। আমাদের কাছে আসলে আপনি আটশো টাকা থেকে শুরু করে
এরকম পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত শাড়ি পাবেন।
কালেকশন ভাই,
হ্যাঁ হ্যাঁ,
আমার এই হাতের একটা এটা
পূজা কালেকশন, দুর্গা পূজা কালেকশন। আপনি কোন দিনে পড়তে চান?
ও
অষ্টমী, নবমী, দশমী, প্রত্যেক দিনের পারফেক্ট
আচ্ছা,
চিনবো ভাই।
হ্যাঁ হ্যাঁ,
জামদানি চিনার উপায় দেন। এন কোনো ছিটা ছিটা সুতা আছে ভাই?
না না না, আলগা কোনো সুতো নেই।
নাই। উল্টা পিট করি ভাই, এইখানে কোনো ছিটা ছিটা সুতা আছে?
অপর পার্টটাও। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই।
আর ওয়ালাইকুম আসসালাম বাপ্পি ভাই, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কি মেলা বসায়া আছেন ভাই, সরাই ছিটাইয়া।
ভাই মেলা সরাই ছিটাই ভাই জামদানি বেশি আমরা সরাই ছিটাই রাখবো তো ভাই, হীরা মানিক জ্বর যা আছে সবকিছু। এই জামদানি গুলা আপুদের কাছে এত পছন্দ, একটা স্বর্ণের গোল্ডের চেইন কিনে দিবেন আপনি আপুর মন ভরাইতে পারবেন না, কিন্তু আপনি একটা জামদানি কিনে দেন আপুর অবশ্যই মন ভরে যাবে। আর সামনে যেহেতু পুজো, পুজোকে উপলক্ষ করে তো জামদানি অবশ্যই কিনতে হবে, আর তার জন্য সরাই ছিটাই বসে রয়েছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হিউজ কালেকশন, এই যে লকার ভরা কিন্তু কালেকশন।
হ্যাঁ ভাই কয়টা শাড়ি দেখাবো ভাই?
আচ্ছা
লকার ভর্তি শাড়ি, আরো শাড়ি আসতেছে, নামতেছে, যাচ্ছে, কুরিয়ার হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তারপরও আপুদের ছোট কিছু ভিডিও নিয়ে আসছি অল্প কিছু কালেকশন দেখানোর জন্য।
ওকে
যারা আমাদের অ্যাড্রেসে আসতে চান সরাসরি আসবেন, আইসা নিজের হাতে ধরে দেখে নিবেন।
ওকে
আপনি পাঁচ থেকে শুরু করে মানে আটশো টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত এভেলেবেল শাড়ি পাবেন।
ওকে, মানে সব ধরনের বাজেটের এই কালেকশন আছে।
লাস্ট ভাইরাল একটা, হ্যাঁ হ্যাঁ ভাই আমাদের কাছে সবচেয়ে বেশি পাইবেন কি ভাইরাল টপিক শাড়ি, যে ভাইরাল হয়েছে এই যে দুই দিন আগে পরিমণির একটা শাড়ি ভাইরাল হয়েছে, ওই শাড়ি বানাইছি আমরা, আমাদের এলাকা থেকে আমাদের কাছ থেকে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে এটা লাস্ট, আমি ভাই এইখানে নিচে আলো জ্বালা করে কম দামি দিলাম, আপনার কথা আবার দামি বার করে নিতে।
ওকে,
তো যাই হোক, স্বাদ আছে সাত জনায় আপুদের এরকম হয়।
আচ্ছা
আমাদের কাছে আসলে আপনি আটশো টাকা থেকে শুরু করে এরকম পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত শাড়ি পাবেন।
হুম,
আমার এই হাতের একটা, এটাও জামদানি, এটাও জামদানি, এই দুইটার মধ্যে তফাৎ, এটা আটশো, এটা চোদ্দ হাজার।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।
এটাও বারো হাত, এটাও কিন্তু বারো হাত, কিন্তু এটা আটশো, এটা চোদ্দ হাজার।
তো পার্থক্য পার্থক্য কি, মানে একজন কাস্টমার কিভাবে বুঝবে?
পার্থক্য হচ্ছে এটা হচ্ছে পোনামাসি বুটি, বুটি বলে, এটা হচ্ছে পোনামাসি ডিজাইন, শুধু ছোট ছোট কাজ করা থাকবে।
পোনামাসি বলতে? আচ্ছা আচ্ছা, মানে কাউন্ট কাউন্টও তো কম মনে হয় নাকি?
এটাকে আমরা কলের জামদানি বলি বা পার্ট টু জামদানি বলি। এটা কাউন্ট হচ্ছে মাত্র চল্লিশ কাউন্ট।
চল্লিশ কাউন্টের।
এটা মণিপুরি শাড়ি যেভাবে বানায় ওইভাবে এই শাড়িটা বানায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর যেটা চোদ্দ হাজার বললেন ওইটা?
ওইটা একদম সম্পূর্ণ হাতে, আমরা একটা ভিডিওতে ডিটেলস দেখাইছি ভাই। হ্যাঁ সম্পূর্ণ হাতে।
হ্যাঁ, আমাদের এই ভিডিও অলরেডি করছি, ভিডিওটা থাকবে।
এইটা ভাই আপনি তো জামদানি নিয়ে ঘাটেন না ভাই, আপনি তো খালি ভিডিও করেন।
হ্যাঁ হ্যাঁ,
আপুরা জামদানি নিয়ে ঘাটে, আপুরা দেখে কিন্তু মনে করেন যে বুঝতে পারছি এটা কি শাড়ি।
চিনতে পারবে। আচ্ছা
এটা লাস্ট টপিক ভাইরাল সোনায়রা পুকুর ছিল,
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সোনাইরাপুর ভাইরাল টপিকের শাড়িটা কিন্তু এটা, এটা কিন্তু একটা ভাইরাল শাড়ি।
হ্যাঁ, হ্যাঁ।
সোনাইরা পুজো পড়ছিল ব্লু কালারের মধ্যে, খুব সুন্দর একটা শাড়ি, নেভি ব্লু, সোনাইরা আপু পরেছিল।
হ্যাঁ, হ্যাঁ।
দেখেন এটার আঁচলটা দেখেন কত সুন্দর, একদম অল ওভার একুরেট কাজ করা।
ওকে। আচ্ছা, আচ্ছা। দেখেন কতটা গর্জিয়াস কাজ।
হ্যাঁ, গর্জিয়াস, এবং বডিটা হচ্ছে এরকম সুন্দর করে।
অস্থির কিন্তু ভাই। ব্লাউজ পিসও আছে সাথে।
এই যে দেখেন ব্লাউজ পিসও আছে এবং অল ওভার একদম কুচি থেকে অল ওভার কাজ করা।
ওকে।
ভাই দামি শাড়ি বলছিলাম দেখাবো না, কম দেখাবো, দেখাই ফেললাম তাও।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
এখন কিছু মিড বাজেটের শাড়ি দেখাবো ভাই, সবগুলো দশের নিচে দেখাবো, ওর ইচ্ছা আছে।
আজকে কোন বাজেটের গুলা দেখাবেন আজকে? দশের নিচে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ সবার তো বাজেট কিন্তু একরকম না, সবার সাধ্য কিন্তু স্বাদ আছে সাধ্য নাই।
বাজেট একরকম না, হ্যাঁ একরকম না, সাধ্য নাই।
এই কারণে আমরা একটু মিড রেঞ্জের ভিতরে নাকি?
সব সব বাজেটের শাড়ি আমাদের কাছে পাবেন, শুধুমাত্র আপনি নক করবেন।
মানে আটশো টাকা থেকে শুরু করে লাখ টাকার পর্যন্ত শাড়ি দেওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ।
এখন কিন্তু কিছু ধামাকা শাড়ি দেখাবো, সামনে পুজো, পুজোকে উপলক্ষ করে কিন্তু আমাদের শাড়ি আসতেছে।
আচ্ছা, আচ্ছা।
এই যে দেখেন বাপ্পি ভাই, প্রতি সপ্তাহে সপ্তাহে শাড়ি।
প্রতি সপ্তাহে সপ্তাহে কিন্তু নতুন নতুন আপডেট আসতেছে।
এই যে শাড়ি, অনেকে শাড়ি সেল করে, এই শাড়িটা ধরেন আনছে, বেচার পরে ওনার অর্ডার করবেন, বলবো আমি প্রি অর্ডার করতে পারবো না, নিতে পারবো না।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আপনি এই শাড়িটা দিলাম ভিডিওতে, সেল হয়ে গেলে আর যত খুশি আপনি যদি বলেন একশো পিস, একশো পিসে প্রি অর্ডার করে বানিয়ে দিতে পারবো। কারণ সবাই তাঁতি সাজে, সবাই তাঁতি না। আপনি দেখছেন এসে আমাদের কিন্তু বাসাতে তাঁত আছে, এই ঘর আছে, ওই ঘর আছে, এবং আমাদের বাসার সামনে অগণিত তাঁতিরা কাজ করতেছে, দেখছেন তো, কাটো ওয়াশের কাজ।
আচ্ছা। তাতে আমরা দেখাইলাম। হ্যাঁ, হ্যাঁ।
তো এই যে একটা শাড়ি মিড বাজেটের পাঁচ হাজার টাকা দামে থাকবে, এটার সাথে ব্লাউজ পিস থাকবে না, থাকবে না।
ওকে, ব্লাউজ পিস থাকবে না। আচ্ছা।
পাঁচ হাজার টাকা ম্যাচিং করে বানায় পড়তে হবে।
ওকে।
আমি একটু ডিটেলসে দেখাবো না।
আচ্ছা, যা ফয়সাল ভাই, আমরা ওই যে তাঁতঘরে যে অরিজিনাল জামদানি কিনা চিনবে কিভাবে, এটা একটু বলছিলাম, বলছিলেন যে প্রোডাক্ট গুলো খুলে তারপর দেখাবেন, তো এখন একটু দেখা
হ্যাঁ হ্যাঁ, চিনার উপায়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, আমি একটা শাড়িতে দেখাচ্ছি, আকর্ষণীয় শাড়িতেই খুলে দেখাবো। এই যে এটা হচ্ছে লাক্স কালারের মধ্যে, খুব সুন্দর কালার।
লাক্স কালার
এই শাড়িটা কিন্তু পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পাইকারি।
ছয় হাজার পাঁচশো টাকা নাকি?
হ্যাঁ পাইকারি, আমরা কিন্তু এখানে পাইকারি দামটা বলতেছি, হ্যাঁ খুচরা প্রাইস বলা হচ্ছে না, কারণ যারা ভিডিও দেখবে তারা পাইকারির জন্য আসবে।
ও, খুচরা প্রাইস বলা হচ্ছে না নাকি?
হ্যাঁ, যারা খুচরা নেবেন এক পিস হলেও দিব, তবে পাইকারি রেট থেকে একশো দুইশো টাকা বাড়ায় দিতে হবে,
আচ্ছা, আচ্ছা। ওকে, খুচরা নিতে পারবেন ভিউয়ার্স, বাট একশো থেকে দুশো টাকা একটু বেশি দিতে হবে পাইকারি রেটের থেকে।
একশো দুইশো টাকা বাড়ায় দিতে হবে। এই যে দেখেন, আপনি একটা কথা বলছিলেন যে ভাই শাড়ি তো কিনে কিন্তু অরিজিনাল কেমনে কিন চিনবো বুঝতে পারতেছি না। দেখেন এই শাড়িটা দেখায়নি আগে, কত সুন্দর।
আচ্ছা, আচ্ছা।
এটা কিন্তু পূজা কালেকশন ভাই, পূজা কালেকশন, দুর্গা পূজা কালেকশন।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি কোন দিনে পড়তে চান, অষ্টমী, নবমী, দশমী, প্রত্যেক দিনের পারফেক্ট একটা বাইট দিবে।
ও আচ্ছা।
হ্যাঁ, সাথে ব্লাউজ পিস থাকবে।
হুম, হুম, হুম। ব্লাউজ পিস আছে।
দেখেন ভাই এদিকে আসেন ক্লোজ করে। আপনি প্রশ্ন করছেন কাস্টমার আপুদের হইয়া যে জামদানি কেমনে চিনবো ভাই।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
জামদানি চিনার উপায় দেন, এন কোনো ছিটা ছিটা সুতা আছে ভাই?
না, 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 আলগা কোনো সুতো নেই।
নাই। উল্টা পিট করি ভাই, এইখানে কোনো ছিটা ছিটা সুতা আছে?
অপর পার্টও না,
এরকম কোনো সুতা আছে যে টান দিলে উঠা পড়বো?
না, না।
নাই। কারণ কি, এক সুতায় শুরু করে
একদম এক সুতোয় শেষ হয়।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে জামদানি বৈশিষ্ট্য। আর জামদানি সুতাগুলো দেখেন ভাই, একটু ডিফারেন্স গেটআপের হয়, কটন হাফ সিল্ক মিক্স থাকে তো, এটা ওই বাজারের শাড়ির মতো গেলেজ দিবে না, কিন্তু আপনি পরলে আপনাকে সৌন্দর্য ফুটে উঠবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
হুম, আর একটা জামদানি শাড়ি পরলে,
ওকে। তো আরেকবার বলছিলেন যে এই সুতোগুলো আগুনে ধরালে পলিস্টারের মতো যেটা যেগুলো আগুন ধরে যায়, হ্যাঁ এখন তো আগুন নাই,
হ্যাঁ এই যে ভাই সুতা, এটা যদি আপনি আগুন ধরান ছাই হয়ে যাবো গা, একদম ছাই হয়ে যাবো।
ছাই হয়ে যাবে। ছাই হয়ে ওইটাই অরিজিনাল জামদানি।
হ্যাঁ, আর বাজার থেকে আপনি জামদানি কিনবেন, আগুন ধরাবেন, দেখবেন যে পুড়ে গেছে গা।
আর যেটা হুম হুম পলিস্টারের মতো আর কি, ফোরঙ্গের মতো আর কি থাকে।
এই যে আপনার আমি দেখাই দিই, আপনি জামদানি কিনলেন, যেই কোনো জামদানি হোক, হ্যাঁ, ওই আবার এক কাজ করেন না, কোনাটা ধরাই দিয়েন না আগুন, কোনাটা ধরাইলে ঝামেলা, কোনাটা ধরাইলে দেখবেন শাড়ি বুঝে দেবো, এগুলো রেশমের তো দাব দুব আগুন দেবে।
আচ্ছা আচ্ছা,
এরকম একটা সুতা ছিঁড়বেন, সুতা ছিঁড়া এইটার আপনি আগুনে ধরান, দেন এটা পরে কিনা যদি ছাই হয়ে যায় তাহলে আপনি মনে করবেন অরিজিনাল, যদি ছাই না হয় তাহলে মনে করবেন যে ডুপ্লিকেট পলিস্টার।
সুতা ছিঁড়ে হুম অরিজিনাল পলিস্টারের মতো যদি থাকে,
দেখবেন জুতা পরলে যেমন গুটিয়ে যায়, প্লাস্টিক এরকম গুটিয়ে যাবো গা, আর এগুলা পুড়ে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ ছাই হয়ে যাবে। ওকে
আগে বললাম শাড়ি থেকে এভাবে সুতা টান দিয়ে বের করে ছিঁড়ে নিবেন।
ওকে, তো ঠিক আছে, অরিজিনাল চেনার অনেক উপায় আছে।
হুম
তো ভাইদের কাছে আসবেন। আমি বলবো যে ইয়াতে শোরুমে না গিয়ে এরকম তাঁত ভাইদের কাছ থেকে কিন্তু এই শাড়িগুলো আপনারা কালেক্ট করতে পারেন নিশ্চিন্তে।
হুম
তাহলে আপনার কোনো সন্দেহ থাকবে না মনের ভিতরে, কারণ ভাইদের কিন্তু তাঁতঘর আছে, কারখানা আছে, দেখে শুনে সারাদিন দেখে শুনেও তারপর আপনার পারচেস করতে পারেন।
নিশ্চিন্তে। ভাই আপনি আসছেন না, আমাদের তো এটা বাসা থেকে সেল করি, আমাদের কোনো দোকান নাই।
হুম হুম
দোকান নিলে দোকান খরচ, সার্ভিস চার্জ, স্টাফ খরচ সবকিছু আছে। আমি নিজে বাসা থেকে নিজেই সেল করতেছি।
আচ্ছা আচ্ছা
আমার তাঁতির যে প্রাইস, আপনি ওই প্রাইস দিলে আমি খুশি।
হুম হুম
দেখেন এই যে একটা শাড়ি, এটা হচ্ছে পানি কালারের।
অস্থির কিন্তু ভাই, কালার কোনোটা ফালানোর মতো না, অস্থির অস্থির কালার।
হ্যাঁ, এটা হচ্ছে পানি কালারের খুব সুন্দর একটা শাড়ি। এই শাড়িটার প্রচুর ডিমান্ড আছে।
ওকে
হ্যাঁ, এই শাড়িটা যার পছন্দ নিয়ে নিবেন।
হুম হুম
আমি একটু তাড়াতাড়ি শাড়ি দেখাই দিব আপুদের।
হ্যাঁ হ্যাঁ শাড়িগুলো আমরা একটু দেখাই।
এটা বারো হাত থাকবে, জাল কাজের মধ্যে খুব সুন্দর শাড়ি।
হ্যাঁ হ্যাঁ ওকে, কিরকম প্রাইস এটা?
তারপর আপুদের ডিমান্ড, ওইটা প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো পাইকারি, পাইকারি।
পাইকারি দাম, পাইকারি দাম
আর খুচরা নিতে হলে একশো থেকে দুশো টাকা বেশি দিতে হবে।
একশো থেকে দুইশো টাকা বেশি দিতে হবে।
ওকে, তারপরে এই যে আরেকটা,
এইটা হচ্ছে সি গ্রিনের মধ্যে হলুদ পাড়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, খুব সুন্দর শাড়ি, খুবই চমৎকার কোয়ালিটি, মালাতে সি ডিজাইন বলে।
হুম হুম
পাড়টা হচ্ছে করলা পাড়। হ্যাঁ, এই আঁচল হচ্ছে কন্ট্রাস্ট আঁচল, খুব সুন্দর।
আচ্ছা,
এই শাড়িটা যারা নেবে নিয়ে নিতে পারে অনলি সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা।
তারপর হচ্ছে অরেঞ্জের মধ্যে জলপাই কালার। হ্যাঁ, এটাও কিন্তু পাকা বারো হাত থাকবে, আঁচলটা থাকবে জলপাই কন্ট্রাস্ট, পাড়টা থাকবে জলপাই কন্ট্রাস্ট, মাঝখানে জলপাইয়ের কাজ, মানে সরি অরেঞ্জের কাজ করা থাকবে, ছোট ছোট মিনা করা থাকবে জলপাই দিয়ে, ফান্টা অরেঞ্জ কালার।
ওকে হুম হুম ওকে,
এটাও কিন্তু পাইকারি সাড়ে ছ হাজার টাকা।
সাড়ে ছয় হাজার, ব্লাউজ পিস আছে সাথে।
অনেক, হ্যাঁ ব্লাউজ পিস আছে। অনেক আপুরা কি করে, যারা বাইরে থাকে আসে দেশে আসার পরে অরিজিনাল ঢাকায় জামদানি শাড়ি কিনে নিয়ে যায় গিফটের জন্য, তাদেরকে বলবো আপনারা গিফটের শাড়িগুলোর জন্য আমাদের অ্যাড্রেসে চলে আসবেন, কারণ আমাদের এখানে দেখছেন তো ম্যাক্সিমাম মিড বাজেট পাবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আপনি গিফট দিলে একটা শাড়ি বলবে যে হ্যাঁ পছন্দ।
যে কোনো বাজেটেরই আপনার বানিয়ে নিয়ে যেতে পারবেন।
এই দেখেন কত সুন্দর পার, কত সুন্দর ডিজাইন। এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র মিড বাজেটে মাত্র ছ হাজার আটশো।
আচ্ছা, ছয় হাজার আটশো টাকা।
হ্যাঁ, আর আমাদের তো হচ্ছে প্রাইস গুলা আপনি একদম মনে করেন সবচেয়ে কম পাবেন।
দেখেন।
এগুলা গিফটের জন্য বেস্ট।
আচ্ছা, এগুলা শোরুমে কিরকম প্রাইস হতে পারে? এই যে সাড়ে ছয় হাজার,
এই শাড়িটা ভাই, আপনি এই শাড়িটা আমি খুলবো শোরুমে, এটার যে পাড়ের ডিজাইন, যে নকশার ডিজাইন, বারো হাজার টাকা চাবো, আপনি কয় হাজার টাকা বলবেন?
বারো হাজার টাকা চাওয়া হবে।
বারো হাজার টাকা চাইবো, আপনি বলবেন আট হাজার টাকা।
তাহলে সবাই তো মিনিমাম হলো আট হাজার টাকা তো বলবে।
ভাই কত বাপি আছে যে ভাই এক হাজার কম নিয়েন, হ্যাঁ আবার কয় যে দশ হাজারে নিয়েন।
না, আমি তো সর্বনিম্নটা বললাম।
হ্যাঁ, তো দশ হাজারে যদি বলে বা সর্বনিম্ন আপনি আট হাজার কইছেন, এটাই শিকার হইলাম আট হাজার, কত টাকা মার খেয়ে এলো।
দেখেন দেখেন
এটাই ভাই আসলে তার অরিজিনাল জায়গা থেকে নিতে
আসলে শোরুমে আমি বলবো, বারবার বলতেছি, শোরুম থেকে না নিয়ে ভাইদের কাছ থেকে নেবেন, আহ, নিশ্চিন্তে নিতে পারেন।
আসেন। হ্যাঁ
জামদানি তো ঠকবেন না, প্রাইসও ঠকবেন না।
ভাই, জামদানি কিনবেন না, আপনি আসেন, আইসা হাতে ধরেন, বুঝেন প্রোডাক্টটা কি আসলে জামদানি নেই, ভালো নেই খারাপ নেই, বুঝা পরে নিয়ে যান। আপনার অনলাইনেও নিতে হইব। আমি বলবো যে আপুর আসেন, বাসাতে এসে দেখে নিয়ে যান।
সরাসরি কারখানা দেখে নিয়ে যান।
এই যে দেখেন একটা ইনটেক শাড়ি, দোকানে আপনার ইনটেক শাড়ি দেখাই পারবো।
হুম হুম
এই যে দেখেন সুতা খুলতাছি আপনাকে নিয়া, দোকানে ইনটেক শাড়ি দেখাই পারবো, আঙ্গো প্রত্যেক দিন ইনটেক শাড়ি হয়।
সেটাই, ওই যে সুতা,
এই যে দেখেন শাড়ির গেলেসটা দেখেন ভাই,
ওকে, এখানে অস্থির কিন্তু। হ্যাঁ, আহ, বা নীলপরি বলি।
নীল ব্লু। এই শাড়ির চাহিদা তুঙ্গে, মানে এত পরিমাণের চাহিদা এই শাড়িগুলো নীল ব্লু কালারের। হ্যাঁ, জোপ্পা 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 ফুলের মধ্যে কলা ফুল।
ওকে, ব্লাউজ পিস আছে সাথে। ওকে, এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে মাত্র পাইকারি সাড়ে ছ হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা পাইকারি রেট।
বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ, আর এই দামে পাইবেন না,
এর চেয়ে কম প্রাইস আর কোথাও পাবেন না। কত কাউন্ট এগুলো?
পাবেন না। এটা হচ্ছে আশি কাউন্টের।
আশি কাউন্টের এগুলো।
হ্যাঁ, এই যে একটা শাড়ি কালো কপার, অনেক ডিমান্ডেবল শাড়ি, এটাও কিন্তু আটচল্লিশশো টাকা পাইকারি দাম।
ওকে ওকে, ব্ল্যাক কপার। ওকে, আটচল্লিশশো টাকা।
হ্যাঁ, আটচল্লিশশো টাকা পাইকারি দাম।
হ্যাঁ, ওকে।
তারপরে ভাই কিছু শাড়ি দেখাই, যেমন অনেকে কম দামি চায়, আপনারা আসবেন আইসা দেখে নিবেন। এই যে দেখেন এই শাড়িগুলোর দাম কত হইব ভাই?
আচ্ছা, আহ এগুলা কত? পনেরোশো,
না ভাই, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
এই যে আপনারা মার্কেটের থেকে অনেক আপুর এই শাড়িগুলো নেওয়ার পরে বলে ভাই আমি তো শাড়ি কিনছিলাম, এই শাড়ি আমার তিন হাজার টাকা রাখছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
বুঝেন আলা, আমি আটশো বেশি, ওরা তিন হাজার বেচছে।
আটশো টাকার জিনিস তিন হাজার টাকা।
হ্যাঁ, আরো বেলায় তিন বছর আগে কিনছে।
হ্যাঁ, আট তিন হাজার না, ধরো পনেরোশো টাকাও যদি হয়, তারপর দেখেন কত টাকা আপনার অর্ধেক টাকার উপর গচ্চা যাচ্ছে।
হ্যাঁ, ডাবল লাভ করছে। হ্যাঁ হ্যাঁ ভাই, জামদানি শিওর না, শিওর না।
তাও আবার অরিজিনাল জামদানি কিনা এটাও আবার বুঝতে হবে।
এই যে দেন শাড়ি, এগুলা অর অর ভাই দোকানে সাড়ে তিন হাজার চার হাজার করে বেচে, বুঝছেন?
ওকে,
কিন্তু আমাদের কাছে কিন্তু আপনি মাত্র পাবেন পাইকারি পনেরোশো পঞ্চাশ টাকা, খুচরা নিলে ভাই ষোলোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ, ব্লাউজ পিস আছে সাথে নাকি?
হ্যাঁ, ব্লাউজ পিস সহ। হ্যাঁ, এই ভিডিওটাতে কিছু কম দামি দেখাই দিলাম, এরকম দামি শাড়ি কিন্তু অনেক আছে, দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা ফয়সাল ভাই, এর আগে তো বলছিলেন যে টার্সেল সিস্টেম করে দেওয়া যায়।
ফলস পিকু টার্সেল আপনি করে নিতে পারবেন যদি আপনি করে নেন, কারণ ফলস পিকু টার্সেল আমরা চাইলে অর্ডার করলে আমরা করে দিই, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই ওই ক্ষেত্রে কি টাকা কত টাকার মতো অ্যাড করতে হবে?
এখন এইখানে তো রেডি করা কোনো টার্সেল, হ্যাঁ ওই ক্ষেত্রে টাকা পাঁচশো টাকা দিতে হবে।
পাঁচশো টাকা অ্যাড করলে ফলস কাপড়ও দেওয়া যাবে, টার্সেলও দেওয়া দেওয়া দিয়ে সেট করে দেওয়া যাবে, সমস্যা।
ফলস পিকু টার্সেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের আগের ভিডিওতে আছে, চেক দিয়ে দেখতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন এটা ল্যাভেন্ডারের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি, এটার প্রাইস পড়বে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, ল্যাভেন্ডার, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পাইকারি দাম।
ওকে, পাঁচ হাজার পাঁচশো।
ভাই আমরা আমাদের অনেক জায়গাতে সক্রিয় আছি, আমরা যদি প্রাইস বলে যাই, মানে ভুলে যাই আপনাকে বলার পর আপনি বলবেন আমাদের, ভাই আপনি এই জায়গায় এই প্রাইসটা বলছেন, আপনাকে একশো পার্সেন্ট দেওয়া হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। ওকে, ভিডিওতে কোন জায়গায় কত প্রাইস অনেক সময় মিস্টেক হয়ে যায়।
কারণ হ্যাঁ মনে থাকে না, মিস্টেক হয়ে যায়,
হ্যাঁ, ওইটা আপনার ভিডিওতে দেখাবেন যে এই ভিডিওতে এত সেকেন্ডের ভিতরে এই বলা হয়েছে প্রাইস।
এত এইটা বলছেন। হ্যাঁ, তারপর পুজোর জন্য দেখেন কিছু লাল শাড়ি নিয়ে আসছে।
হ্যাঁ, ওকে
এটা কিন্তু পান ডিজাইন, পান ডিজাইনের মধ্যে জিগজ্যাগ শাড়ি।
ওকে
হ্যাঁ, পান ডিজাইনের মধ্যে জিগজ্যাগ শাড়ি, খুব চমৎকার এই শাড়িটা। এই শাড়িটা কিন্তু আপনার পেয়ে যাবেন।
ওকে, অস্থির কিন্তু।
তারপর আরেকটা শাড়ি দেখাচ্ছি সি গ্রিনের মধ্যে। দেখেন প্রত্যেকটা শাড়ি ভাই কালার থাকবে যেরকম সুন্দর, শাড়ি থাকবে অস্থির লেভেলের।
হুম হুম। অস্থির। ওকে,
এরকম সুন্দর শাড়ি সবাই দেখাইতে পারে না।
কিরকম প্রাইস এগুলো?
এইটার প্রাইস পড়বে সাত হাজার।
সাত হাজার। আর নিচের লালটা
হ্যাঁ, নিচেরটা কোনটা? লালটা, এই লালটার প্রাইস পড়বে ছ হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
ভাই এত কমে কেউ দিব না। হ্যাঁ দেখেন আরো প্রাইস বেশি।
ওকে, এগুলো কিন্তু আরো প্রাইস বেশি অন্য জায়গায় গেলে।
তারপর হচ্ছে এই যে এই শাড়িটা,
এই যে মেজেন্ডা না,
হ্যাঁ ম্যাজেন্টার মধ্যে তিন জরি, এটার প্রাইস পড়বে সাত হাজার।
সাত হাজার টাকার ভিতরে।
হ্যাঁ, তারপর হচ্ছে লাল, লালের মধ্যে ডাবল পাড়, দেখেন কত সুন্দর।
ওকে, মানে জামদানি দিয়েও কিন্তু বিয়ের শাদীর কাজগুলো করতে পারবে।
বিয়ে করা, এইটা পরে বিয়ে করছে না ভাই, আপনি এইটার এই শাড়িটা পরবেন, পরার পরে ব্লাউজটা সুন্দর করে বানায় একটা দোপাট্টা মার্কেট থেকে কিনে নিবেন, অস্থির লেভেলে লাগবে।
হ্যাঁ হ্যাঁ, টার্সেল লাগায় নিবেন, দেখবেন অস্থির।
টার্সেল লাগাই নিবেন, মানে মনে হইব যে আপনি পঞ্চাশ হাজার টাকা দিয়ে জামদানি কিনছেন।
ওকে,
তারপর কিছু আনকমন কালার দেয়া মোবাইল, আনকমনের জায়গায় আইছেন ফয়সাল ঢাকায় জামদানি, কিছু আনকমন কালারও দেখাই দিই।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কি কফি কালার না কি কালার?
দেখেন এটার, এটা কফি কালার বলে না ভাই, এটারে কি কালার কয় আমি নিজেও বুঝতে পারতাম না, কারণ আনকমন কালার বানাইছি মানে আমরা নিজেরা তাতেই আমরা এক্সপেরিমেন্ট করি না যে কোন কালারটা ভালো হয়।
আচ্ছা আচ্ছা, দেখেন। হ্যাঁ হ্যাঁ।
আর এই কালারটার এত পরিমাণের চাহিদা ভাই, আঁচলটা দেখেন কত সুন্দর, আনকমন একটা কালারের ডিজাইনটা আনকমন।
ওকে, পুরো টোটালি আনকমন একটা কালার। হ্যাঁ, ওকে, প্রাইস কিরকম?
এইটার প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো, ব্লাউজ পিস আছে সাথে।
ব্লাউজ পিস আছে। আরেকটা দেখেন ডিফারেন্স কালার, কফি কালার, কফির মধ্যে আবার দিছি যায় তামা কালার।
ওকে, আর কফি, কফি বা জাম কালার বা যেটাই বলেন।
হ্যাঁ, কফির মধ্যে আবার তামা কালার জোপ্পা ডিজাইন, এটাও কিন্তু আপনার সাত হাজার পাঁচশো।
ওকে, সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপর কিন্তু ভাই দেখাবো মিষ্টি কালার।
ওকে, মিষ্টি কালার
এই মিষ্টি কালার শাড়িটা প্রাইস পড়বে অনলি সাত হাজার পাঁচশো, ডাবল পাড়ের মধ্যে জোপ্পা তেসরি, জোপ্পা তেসরি, এটা আশি কাউন্টের।
সাত হাজার পাঁচশো। ওকে, এটা কত কাউন্টের? আশি কাউন্ট।
তারপরে একটা ডিফারেন্স কালার দেখাবো, সুরমা অ্যাশ কালার। হ্যাঁ, সুরমা অ্যাশ কালার মধ্যে ডিজাইনটা দেখেন ভাই কত সুন্দর ইউনিক।
সুরমা কালার, দেখেন অস্থির একটা ডিজাইন,
ভাই এইভাবে এত কালার কম্বিনেশন সুন্দর শাড়ি কেউ দেখাইতে পারবো না, একমাত্র ফয়সাল ঢাকায় জামদানি বলেই সম্ভব।
দেখে দেওয়ার।
এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর করে পাবেন, এক একটা ডিজাইন এক এক রকম, মিল নেই।
ওকে, দেখেন এক একটা ডিজাইন এক এক রকম। হ্যাঁ, কোনোটার সাথে কোনোটা মিল নাই। হ্যাঁ, টোটালি আনকমন।
আপনারা যদি আপনি পাঁচটা শাড়ি নেবেন, পাঁচটা শাড়ি দিয়ে এক ডিজাইন হয়ে গেলো তাহলে তো হইলো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমরা কালারে যেমন নিত্য নতুন আনি, সেম ডিজাইন এরকম নিত্য নতুন আনি।
হ্যাঁ হ্যাঁ। ওকে।
এরকম না যে কম দামি দেখে ডিজাইন একই থাকবো, আমাদের কম দামি শাড়ি তো ডিজাইনের ভেরিয়েন্ট অভাব নাই।
হুম হুম। ওকে, তো ঠিক আছে, আপনাদের যদি নিজস্ব কোনো ডিজাইনও পছন্দ থাকে ওইটাও দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, তারপর তারপর মোস্ট একটা ডিমান্ড, এটা সাত হাজার পাঁচশো।
এটা কত বলেন প্রাইস? সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, ভালো বলে এইগুলা ভাই অনায়াসে দশ হাজার করে সেল হইতেছে, দশ হাজার টাকা করে নিতেছে, কিনতেছে, অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, শোরুমে কিন্তু শোরুমে কিন্তু এগুলো প্রাইস কিন্তু আরো ইউজ প্রাইস।
এই যে ভাই একটা শাড়ি জলপাইয়ের মধ্যে ম্যাজেন্টা, এটা এত পরিমাণে সুন্দর ভাই, দেখেন।
ওকে, এই যে দেখেন, এটা হলো আঁচলের সাইড না?
হ্যাঁ, এটা হচ্ছে আঁচলের সাইড,
আঁচলের সাইড দেখেন, অস্থির।
এটা হচ্ছে আঁচলের সাইড, ছবিটা হচ্ছে এটা।
এটা হলো বডির পার্টটা, অস্থির কিন্তু।
হ্যাঁ,
দ্রুত নক করবেন, যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
দ্রুত নক করবেন, শেষ হয়ে গেলে কিন্তু আর নক করলে পাইবেন না। পুজো, পুজোকে কেন্দ্র করেই তো আপনারা কেনাকাটা করবেন, যে আগে নিবেন সে আগে পাবেন।
ওকে, দ্রুত নক করবেন।
তো হ্যাঁ, তো আজকের, হ্যাঁ আজকের ভিডিওটা এইখানে শেষ করে দিব, কারণ আমাদের ভিডিও হ্যাঁ হ্যাঁ
ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করার সিস্টেম আছে। কারণ আরো হিউজ কালেকশন আছে, এক ভিডিও দেখেন অনেক বড় হয়ে গেছে, প্রায় তেরো মিনিট হয়ে গেছে ভিডিও। তো আরো হিউজ কালেকশন, সবগুলো দেখাইতে গেলে সারাদিন পার হয়ে যাবে, তারপর প্রোডাক্ট শেষ হবে না।
পার হয়ে যাবো, শেষ হইব না, শেষ হইব না।
তো আমরা এখানে ভিডিওটা শেষ করতে যাচ্ছি ভিউয়ার্স। আপনাদের যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ, পেমেন্ট করতে পারবেন।
জাস্ট ডেলিভারি চার্জটা মনে হয় আগে দিতে হবে নাকি?
ডেলিভারি চার্জ না ভাই, শাড়ি তো দামি জিনিস, জামদানি শাড়ি আমরা কনফার্মের জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, বাদ বাকি টাকা আপনি শাড়ি হাতে পেয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স আগে করতে হবে।
পাঁচশো টাকা কে লেগে এত দামি একটা প্রোডাক্ট পাঠাবো ভাই? হ্যাঁ, আর আমাদের সিকিউরিটি আছে না, একটা শাড়ি আমরা কুরিয়ার করে যাইতে যাইতে যে একটা অবস্থা হয়, আবার আপনি রিটার্ন করে দিবেন, মানে রিসিভ করবেন না ভাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, যদি পছন্দ না হয়,
এরকম আরো কাস্টমার আছে, আজকে রাত্রে অর্ডার করে ঘুমাইছে, সকালে আর বিষ হয়ে গেছে, রাত্রে বিদেশ গেছে গা।
হ্যাঁ
আর নাইলে পরের দিনে আর কে মারা গেছে, আর নাইলে আর এটা পছন্দ হয় না, এরকম অনেক কিছুই করে।
এরকম অনেক মিস্টেক হয় নাকি এরকম? আচ্ছা,
তো কাস্টমার সবাই এরকম না, মানে একশো জনের থেকে একজন, ওই ওদের জন্যই এই সিস্টেমটা।
কিছু কিছু কাস্টমার।
সবাই পাঁচশো টাকা করে বিকাশ কনফার্ম করতে হবে।
আচ্ছা, তো ভিউয়ার্স যে শাড়িটাই নেন না কেন আপনি মিনিমাম পাঁচশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, একটা না ভাই, আপনি যদি পাঁচশো নেন পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে, বাদ বাকি টাকা হাতে পেয়ে নেবেন।
ওকে, পাঁচটা দশটা যাই নেন মিনিমাম পাঁচশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন শাড়িটা।
হ্যাঁ, ওকে, তো ঠিক আছে।
ওকে
আর আপনাদের যদি আরো কোনো প্রশ্ন থাকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন।
ওকে।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।